আসসালামু আলাইকুম, welcome new video. তো আজকে আমি কাঁঠাল সম্পর্কে কিছু কথাবার্তা বলবো, যেটা আমাদের একমাত্র গ্রীষ্মকালে অ্যাভেলেবল পাওয়া যায় এবং এটার উপকারিতা সম্পর্কে আমি আজকে কিছু কথাবার্তা বলি। তো এই কাঁঠালটা আসলে যারা কোষ্ঠকাঠিন্য রোগী, ঠিক আছে, যাদের কনস্টিপেশন প্রবলেম আছে, তো তাদের জন্য এই কাঁঠালটা একটা ম্যাজিক ফুড আমি বলতে পারবো, ঠিক আছে। তো এই কাঁঠালটা কিন্তু আমরা গরম ছাড়া বা গ্রীষ্মকাল ছাড়া এভাবে পাই না। তো আমরা গরমকালে চেষ্টা করবো এই কাঁঠালটা অল্প হলেও খাওয়ার, প্রতিদিন না হলেও দেখা যাবে যে সপ্তাহের মধ্যে দু একবার খাওয়ার জন্য এটা ভালো একটা জিনিস। তো কাঁঠালটা আসলে মেনলি আমাদের শরীরের জন্য কি কি বেনিফিট আছে বা কি কি উপকারিতা দেয় সেটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে এই কাঁঠালে অনেক ধরনের উপাদান আছে। এখানে আপনার হলো ভিটামিন সি এর পরিমাণটা অনেক বেশি, তারপরে এই কাঁঠালে খনিজ পদার্থের পরিমাণ আছে ভালো, ক্যালসিয়াম আছে, হালকা পরিমাণ প্রোটিন আছে, শর্করা আছে। তো এখানে দেখা যাচ্ছে যে এই কাঁঠালটার ভিতরে মোটামুটি ভালো একটা গুণসম্পন্ন ফল আমরা এটাকে বলতে পারি। তো আমরা চেষ্টা করবো ডেইলি না হলেও সপ্তাহের মধ্যে দুই একবার এই কাঁঠালটা গরমের মধ্যে নেওয়ার। আর এই কাঁঠালটা দেখা যায় যে যারা একটু চিকন স্বাস্থ্য, যাদের যাদের শরীরটা অতটা বেশি হেলদি না, তারা কাঁঠালটা খাইতে পারেন। কারণ কি, কাঁঠালটা কিন্তু আপনার ওয়েট গেইনে খুব সাহায্য করে। আর কাঁঠালটা আপনি যখন একটা মানুষ যখন ডেলি খায়, ঠিক আছে, তার শরীরটা মেটাবলিজম দ্রুত বাড়ায়, ঠিক আছে। কারণ কাঁঠালটা জিনিসটা এমন একটা জিনিস, এটা আপনি খাইলে আপনার হজম খুব দ্রুত হয়, ঠিক আছে। তো কাঁঠালটা একটা উপকারী একটা ফল, যেহেতু আমাদের জাতীয় ফল সেহেতু এটাকে ডেলি গ্রহণ করা সমস্যা নেই, কারণ আপনি এটা একটা সিজনাল ফল, সিজন ভাবে পাইতেছেন, সিজনের বাইরে তো আপনি জিনিসটা পাবেন না, ঠিক আছে। কিছু কিছু সংখ্যক হয়তো বা জায়গায় পাওয়া যায়, বাট আমরা সিজনালি এই জিনিসটাকে খেয়ে থাকি আর কি। তো কাঁঠাল আমাদের মানবদেহের অনেক উপকারী একটা ফল। তো এই ফলটা আমরা চেষ্টা করবো যে সপ্তাহের মধ্যে 2 থেকে একবার অন্তত খাওয়ার। আর যারা জিম করতেছেন বা যারা ওয়ার্কআউট করেন, ঠিক আছে, তাদের জন্য আমি সাজেস্ট করতে পারবো যে এই ফলটা আপনি নিতে পারেন। অনেক মানুষ আছে যে দেখা যায় যে ফল ভাত খায়, ঠিক আছে, ভাত, কিন্তু আপনি ভাতের বিকল্প হিসেবে কিন্তু এই কাঁঠালটাকে ইউজ করতে পারবেন, কারণ এটাতে কার্বোহাইড্রেট আছে। আপনি 4-5 কোয়া 6 কোয়া খাওয়ার পরে, কাঁঠাল কোয়া খাওয়ার পরে দেখবেন যে আপনার পেট ভরে গেছে, আপনার হাতে খাবারটা দরকার হচ্ছে না, ঠিক আছে। তো কাঁঠালটা আমাদের বেশ উপকারী একটা জিনিস। আমরা কাঁঠালটা চেষ্টা করব সপ্তাহের মধ্যে 2 থেকে একবার নেওয়ার। অ্যান্ড গ্রীষ্মকালীন ফল যেহেতু, সেহেতু আমরা গ্রীষ্মকালে একটু চেষ্টা করবো যে সিজনাল ফলগুলো একটু খাওয়ার। এতে খেলে পরে দেখা যাবে যে আমাদের শরীরটা ভালো হেলদি থাকবে, আমাদের শরীরটাও একটু সতেজ থাকবে। অ্যান্ড এই কাঁঠালটার আরেকটা জিনিস গুণ আছে, সেটা হলো এটা কিন্তু ক্যান্সার প্রতিরোধক, ঠিক আছে, ক্যান্সার প্রতিরোধক। এবং এই কাঁঠালটা আপনার যাদের যেসব মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে, এটার ঝুঁকি অনেক কমায় দেয় এই কাঁঠাল। তো আপনারা চেষ্টা করবেন এই কাঁঠালটা নিয়মিত না হলেও সপ্তাহের মধ্যে 2 একবার খাওয়ার, কারণ এটা সিজনাল ফল, আপনি এটা খাইতে পারেন, সমস্যা নাই।
আর যাদের ডায়াবেটিক্স আছে বা যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, তারা এই ডায়াবেটিক্স রোগীরা একটু কম খাবেন, কারণ ফলে সুগার থাকে তো, ফলে কিন্তু ভালো বেশ সুগার থাকে। কারণ কাঁঠালে যথেষ্ট পরিমাণ মিষ্টি ফল যেহেতু, সেটাতে এটা সুগারের পরিমাণ অনেক বেশি। তো যারা ডায়াবেটিক্স রোগী আছেন তারা এটা কাঁঠালটা একটু হ্যাঁ খাবেন, খাবেন না এমন না বিষয়টা, কিন্তু খাবেন কিন্তু অল্প পরিমাণ। চেষ্টা করবেন যে জিনিসটাকে একটা মেনটেন্যান্সের মধ্যে রাখার জন্য, যে আপনি অতিরিক্ত পরিমাণ খেয়ে পারেন যেন ডায়াবেটিক্সের ঝুঁকি না বেড়ে যায়, সেটার জন্য খেয়াল করবেন। আর এটা ক্যান্সার প্রতিরোধক, এটার মধ্যে যথেষ্ট পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আপনার যে হৃদরোগের সমস্যাটা, এই হৃদরোগের ঝুঁকিটা কিন্তু অনেক কমায় দেয়। কারণ এখন বেসিক্যালি মানুষ দেখা যাচ্ছে যে কেউ হুটহাট করে স্ট্রোক করে বসতেছে মানুষ, মানে এখন এটা এইজ কোনো ভাগাভাগি হয় না, হুটহাট করে মানুষ স্ট্রোক করে বসে। খুব অল্প স্বল্প এইজের মানুষ দেখা যাইতেছে যে স্ট্রোক করে বসতেছে, মারা যাচ্ছে, স্ট্রোক করে মারা যাচ্ছে। যে একবার স্ট্রোক করতেছে, স্ট্রোক করার পরেই শেষ, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো এইসব ফলের মাধ্যমে নিজের হেলথটাকে একটু ভালো রাখার, একটু তাদের নিজেদেরকে একটু ফিট রাখার। কারণ ফল খেয়েও কিন্তু শরীরের অনেক হেলথ বেনিফিট হয় এবং ফলের মাধ্যমে আমাদের শরীরের যে মেটাবলিজম আছে সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাতে। Stay with muscle maker.